আমাদের পৃথিবীর বুকে এমন কিছু জায়গা রয়েছে যা আমাদের জ্ঞানের সীমা ও কল্পনার পরিধিকে বারবার চ্যালেঞ্জ করে। বারমুডা ট্রায়াঙ্গেল তেমনই এক রহস্যময় স্থান যা আজও অজানা রহস্যের ছায়ায় ঘেরা। ফ্লোরিডা, পুয়ের্টোরিকো এবং বারমুডার মধ্যে বিস্তৃত এই অঞ্চল পৃথিবীর অন্যতম আলোচিত জায়গা, যেখানে অজানা কারণে শত শত জাহাজ, বিমান, এমনকি মানুষের দল পর্যন্ত অদৃশ্য হয়ে গিয়েছে। বিজ্ঞান, কল্পনা আর অলৌকিক ঘটনার সংমিশ্রণে এই এলাকা এক চিরকালীন রহস্যে পরিণত হয়েছে। আজ আমরা ডুব দেব বারমুডা ট্রায়াঙ্গেলের অন্ধকার ইতিহাসে। জানব কিভাবে একের পর এক ঘটনা এই জায়গাকে শয়তানের ত্রিভুজ নামে পরিচিত করেছে। রহস্যের জাল ভেদ করে কি আছে এর পেছনে? প্রাকৃতিক শক্তি নাকি কোনো অদৃশ্য মহাজাগতিক শক্তি? বারমুডা ট্রায়াঙ্গেলের গল্প যেন এক বদ্ধ চক্র। প্রথম রহস্যময় ঘটনা ঘটে উনিশশো আঠারো সালে, যখন ইউএসএস সাইক্লোপস নামক একটি আমেরিকান নৌবাহিনীর জাহাজ তিনশো নাবিক সহ কোনো সংকেত ছাড়াই হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায় এইখানে। এর কোনো ধ্বংসাবশেষ, এমনকি একটি স্ক্রু পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। পরবর্তী বছরগুলোতেও আরও অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে। উনিশশো পঁয়তাল্লিশ সালে ঘটল সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা, ফ্লাইট নাইনটিন। পাঁচটি মার্কিন বোমারু বিমান প্রশিক্ষণের সময় বারমুডা ট্রায়াঙ্গেলে প্রবেশ করেই দিক হারিয়ে ফেলল। পাইলটদের শেষ বার্তা ছিল, আমরা পৃথিবীর বাইরে যেন ভাসছি, সব কিছু এখানে অদ্ভুত। সেই বিমানগুলো আর কখনো দেখা যায়নি। রহস্যের গভীরতায় হারিয়ে যাওয়া আরও ঘটনা। ফ্লাইট নাইনটিনের নিখোঁজ রহস্য। বিমানের পাইলটরা জানিয়েছেন, তারা আকাশের এমন একটি জায়গায় প্রবেশ করেছেন যেখানে সময়, দিক নির্দেশ, এমনকি প্রকৃতিও যেন বিধ্বস্ত, বিকৃত। তাদের শব্দে ছিল আতঙ্ক এবং কয়েক মিনিটের মধ্যেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। ইউএসএস সাইক্লোপস প্রায় বিশ হাজার টন ওজনের এই জাহাজের অদৃশ্য হওয়া পৃথিবীর ইতিহাসে আজও এক ভীষণ অমীমাংসিত ঘটনা। এমনকি আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও এর ধ্বংসাবশেষ শনাক্ত করা সম্ভব হয়নি।
এলিয়েন রহস্য। একাধিক প্রত্যক্ষদর্শী দাবি করেছেন তারা আকাশে অদ্ভুত আলোর বলয়, আকৃতিহীন উড়ন্ত বস্তু এবং বিদ্যুৎ চমকের মতো কিছু অদ্ভুত জিনিস দেখেছেন। এমন ধারণা করা হয় হয়তো এলিয়েনরা এই জায়গাটিকে তাদের নিজস্ব স্বার্থে তাদের নিজস্ব পরীক্ষাগার বানিয়েছে। বিজ্ঞান, কল্পনা ও থিওরির দ্বন্দ্ব। বিজ্ঞানীরা বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে একাধিক ব্যাখ্যা দিয়েছেন। কেউ মনে করেন এখানে ম্যাগনেটিক অ্যানোমালি কাজ করে, আর এর অস্বাভাবিক চৌম্বক শক্তি নেভিগেশন সিস্টেমকে বিভ্রান্ত করে ফেলে, যার ফলে বিমান বা জাহাজ তাদের দিক হারিয়ে ফেলে। অন্যদিকে একদল গবেষক বিশ্বাস করেন মিথেন গ্যাস বিস্ফোরণের কারণে এই নিখোঁজ ঘটনাগুলো ঘটতে পারে। সমুদ্রের তলদেশ থেকে বের হওয়া মিথেন গ্যাস পানির ঘনত্বকে কমিয়ে ফেলে, যার ফলে জাহাজ এখানে এসে নিমজ্জিত হয়ে যায়। তবে সব ব্যাখ্যাই যেন কোনো না কোনোভাবে সম্পূর্ণ অমীমাংসিত। বিজ্ঞান যতই চেষ্টা করুক, কল্পনাপ্রবণ মানুষজন বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পেছনে রয়েছে এলিয়েনদের অবদান। অলৌকিক তত্ত্ব, অন্য গ্রহের শক্তির প্রভাব। এলিয়েনদের উপস্থিতি ছাড়াও আরও একটি থিওরি এখানে বেশ প্রচলিত। কেউ কেউ বলেন বারমুডা ট্রায়াঙ্গেল আসলে একটি টাইম পোর্টাল। এই পোর্টালের মাধ্যমে মানুষ আর জাহাজ ভিন্ন সময়সীমায় প্রবেশ করে ফেলে। তারা হয়তো অন্য একটি জগতে চলে যায়, যা আমরা কোনোদিন উপলব্ধিও করতে পারবো না। এছাড়াও প্রাচীনকালে এই জায়গা নিয়ে একাধিক কিংবদন্তি প্রচলিত ছিল। কেউ কেউ মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল আসলে হারানো নগরী atlantis এর ধ্বংসাবশেষের উপর অবস্থিত। atlantis এর এই নগরী ক্রিস্টাল টাওয়ারগুলো হয়তো এখনও শক্তি উৎপন্ন করে তার ক্রিস্টালগুলোর, যা পুরো এলাকাকে বিপজ্জনক করে তুলেছে। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে জনপ্রিয় গল্প। একবার একটি জাহাজ বারমুডা ট্রায়াঙ্গেলে প্রবেশ করার পর ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে। সবাই ভেবেছিল এটি নিখোঁজ হয়ে গিয়েছে। তবে বছর খানেক পরে সেই জাহাজের কিছু অংশ অন্য মহাদেশের উপকূলে পাওয়া যায়। তবে তাতে কোনো মানুষের দেহাবশেষও অবশিষ্ট ছিল না। একটি বিমান কয়েক দশক আগে ট্রায়াঙ্গেলে নিখোঁজ হয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে ঠিক তার সাঁইত্রিশ বছর পরে এটি ঠিক আবার আগের অবস্থায় ওই একই এয়ারপোর্টে ফিরে আসে। বিমানের যাত্রীরা দাবি করেন তারা কোনো সময়ের পার্থক্যই অনুভব করেননি।
বারমুডা ট্রায়াঙ্গেল রহস্যের সমাপ্তি কোথায়? বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আজও সমাধান করা সম্ভব হয়নি। হয়তো এর পেছনে বিজ্ঞান, প্রাকৃতিক কারণ অথবা এমন কিছু রয়েছে যা আমাদের জ্ঞানের পরিধির বাইরে। তবে এটি নিয়ে মানুষের কৌতূহল কখনো শেষ হবে না। আপনি কি বিশ্বাস করেন, বারমুডা ট্রায়াঙ্গেলের পেছনে সত্যিই কি কোনো অলৌকিক শক্তি বা এলিয়েনদের শক্তি কাজ করে, নাকি এটি শুধুমাত্র প্রাকৃতিক ঘটনাগুলোর একটি জটিল ধাঁধা? বিজ্ঞানীরা আজও চেষ্টা করে চলেছেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য ব্যাখ্যা করতে। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন যে এখানে ম্যাগনেটিক অ্যানোমালি বা এক ধরনের অস্বাভাবিক শক্তির কারণেই এমনটা হচ্ছে, যা বায়ুমণ্ডলীয় বৈশিষ্ট্য এবং আবহাওয়ার পরিবর্তনকেও বিভ্রান্ত করছে। এখানে বিশেষভাবে বিপজ্জনক এই কারণেই হয় সিচুয়েশনগুলো। প্রবল ঝড়, ঘূর্ণিঝড়, তীব্র বৃষ্টিপাত এসব কিছুই জাহাজ ও বিমানকে ভয়ঙ্কর বিপদের মধ্যে ফেলে দেয়। অনেক সময় প্রচণ্ড ঝড়ের কারণে অনেক বিমান ও জাহাজ ডুবে যেতে পারে এবং তাদের ধ্বংসাবশেষও পাওয়া যায় না। তবে অনেক বিজ্ঞানী ও গবেষক মনে করছেন এই ব্যাখ্যাগুলো একদমই পুরোপুরি সন্তোষজনক নয়। এর পেছনে অন্য রহস্যপূর্ণ শক্তির প্রভাব থাকতে পারে যা আমরা এখনও বুঝে উঠতে পারছি না। এবার আসি বারমুডা ট্রায়াঙ্গেলের আরও অদ্ভুত থিওরির দিকে। একদল মানুষ বিশ্বাস করছেন যে বারমুডা ট্রায়াঙ্গেল আসলে একটি হাইপারস্পেস গেটওয়ে, যা আমাদের পৃথিবীকে অন্য কোনো পৃথিবী বা মহাবিশ্বের সাথে সংযুক্ত করছে বা অন্য কোনো ডাইমেনশনে নিয়ে যাচ্ছে। তারা দাবি করেন এখানে এলিয়েনরা তাদের মহাকাশযান নিয়ে যাওয়া আসা করে এবং এই কারণেই এই অঞ্চলটি একটি রহস্যময় শক্তির দ্বারা প্রভাবিত। আরেকটি জনপ্রিয় থিওরি হল ইউএফও বা অজ্ঞাত উড়ন্ত বস্তু, তার উপস্থিতি। অনেকের মতে এলিয়েনরা এখানে সব সময়ের জন্যই আসে এবং তাদের রহস্যময় মহাকাশযান ব্যবহার করে। কিছু সাক্ষী দাবি করেছেন যে তারা এখানে অদ্ভুত আলোকবিন্দু বা নিখুঁত আকারের উড়ন্ত বস্তু দেখেছেন, যা সেগুলোকে এলিয়েনদের বাহন হিসেবে চিহ্নিত করেছে। অবশেষে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের সমাধান হয়তো আমাদের জীবদ্দশায় সম্ভব নাও হতে পারে, কিন্তু এর প্রতিটি আগ্রহ আজও অটুট রয়েছে। এখানে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার পরবর্তী ব্যাখ্যা নিয়ে নানা থিওরি, বৈজ্ঞানিক গবেষণা এবং কল্পনার গল্প রয়েছে।
কিছু বিজ্ঞানী বলেই দিয়েছেন যে এটি শুধুমাত্র প্রাকৃতিক শক্তির ফলাফল, আবার কিছু থিওরিস্টরা এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত যে এখানে হান্ড্রেড পারসেন্ট এলিয়েনদের অদৃশ্য শক্তি প্রভাব রয়েছে। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। এমন আরও রহস্যময় কাহিনী জানতে চাইলে the mystery chamber চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, রহস্যের গভীরে ডুব দিতে বেল বাটন প্রেস করুন এবং অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর জন্য।